ট্রলি নেমে গেছে দীঘায় যাওয়ার জন্য, এখন এটা গুছাতে হবে। এইগুলো এখন সেলাই মেশিনে সেলাই করব জামা কাপড়গুলো, না হলে হচ্ছে না, পরতে পারবো না। হাতাটা পরে দেখি, অনেক মারতে হবে, অনেক। প্রায় 2 আঙুল। ওইটা সেলাই করেছে, পুরো ফিটিংস হয়েছে গায়ে। তো এখন এইটা করব, এটাও হাতটা একটু ঢুকিয়ে নিই, হাতটা পরে নিয়ে দেখি। এটাও তাই 2 আঙুল মতন মারতে হবে।
এই দেখো, তাকাও।
এই দে, এই দে। আচ্ছা।
কি হচ্ছে ওর? খাবার নেবো, খাবার নেবো, খাবার নেবো, খাবার নেবো।
Hello my friend, welcome back to my channel. তো দেখো এখন আমাদের 10:30টার সময় বাস, তো একটু পরে রেডি হব। এখন রাত্রি 8:30 বাজে। তো ব্যাগ ট্যাগ গোছানো সব কিছু হয়ে গেছে। আমার করছে এখন মাথা যন্ত্রণা, মনে হচ্ছে একটুখানি চোখটা বন্ধ করে ঘুমাই। মাথায় এই দিক দিয়ে বাম লাগিয়েছি, চোখের উপর দিয়েও লাগিয়েছি, এখন চোখটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এই দেখো সব গোছানো হয়ে গেছে। এখানে ব্যাগ পুরো রেডি গোছানো হয়ে গেছে। এখানে জামা কাপড় নিয়ে নিয়েছি, যেইগুলো পরে টরে যাবো আর কি, সেইগুলো নিয়ে নিয়েছি। তো বাবুন আর বাবুনের বাবা বেরিয়েছে। এদিকে মেঘ ডাকছে আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এবার কোন দিকে গেছে জানি না, ফোনটাও চার্জে বসিয়ে রেখে গেছে। তো একটু পরে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে রেডি সেডি হয়ে বেরোবো। তো সব কিছুই নিয়েছি, তাও মনে হয় কি কী নিইনি কী নিইনি এরকম মনে হয়। সব কিছুই নিয়েছি। দেখো চোখ টোখ বসে গেছে রোদ্দুরের মধ্যে, খুব আজকে দৌড়াদৌড়ি করা হয়েছে। বাবুনকে নিয়ে গেছিলাম চুল কাটাতে, বাজারে গেছিলাম, ওখান থেকে এসছি, মানে একটুও রেস্ট পাইনি। রোদ্দুরের মধ্যে গেছি তো, এমনিতেই রোদ্দুরে বেরোনোর অভ্যাস নেই, বেরিয়েছি। আমার এই এখন চোখ টোক দিয়ে মাথা টাথা দিয়ে ভার হয়ে রয়েছে। আর উল্টোপাল্টা কিচ্ছু খাইনি, শুধু রুটি আর সোয়াবিন দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি করেছিলাম দুপুরবেলায়, ওইটা রয়েছে, ওইটাই খাবো। আর বাবুনকে দুধ দিয়ে কলা দিয়ে এগুলো দিয়ে খাইয়ে দেবো। তো চলো যখন বেরোবো তখন আবার দেখা হবে। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, এই জুতোটা পরেছি, এই জুতো পরেছি, আর এই যে এই থ্রি পিস পরেছি, ওড়নাটা নিলেই হয়ে যাবে। আমি রেডি। এখন বাবুন ওরা রেডি হয়নি, বাবুন শুয়ে শুয়ে ফোন দেখছে। এখানে লাগেজ গুছানো হয়ে গেছে, তো ওরা রেডি হলেই বেরোবো। আর আমি ঘেমে যাচ্ছি। তো চলো বাসে উঠি, তারপর আবার দেখা হচ্ছে। আমরা এই যে টোটোয় উঠে পড়েছি। ওই দা দিদুন, ওই দেখ।
দাঁড়াও, চাবিটা দিয়ে দিই।
টাটা।
এই নেন।
টাটা।
টাটা দিয়ে দাও। যাবে না এখন, মনে হচ্ছে নেবে ওকে।
যাবা না? চাবি দেবো? না, আমার কাছে থাকবে।
দে।
দেখে শুনে যাবি, ওকে ঠিক করে করলে টলে নিবি।
হুম, আচ্ছা,
হ্যাঁ।
আসছি মা।
হ্যাঁ।
হুম।
তো দেখো, ওই দেখো বাবুন আর বাবুনের বাবা, এই দেখো আমি। গোড়াকে একটুখানি দেখিয়ে দিই। গোড়া দৌড়াতে যদি একটু ভাইরাল হয়ে যায়।
ওরা এখন বিমল দা এখন বড় লোক মানুষ।
ওই যে গোড়া। আর আমরা এখন রয়েছি হাইওয়েতে, বাস আসবে, বাসে উঠবো।
কবে যাবো ওরা?
চোখে ঘুম, চুলগুলো ভূতের মতন লাগছে। শ্যাম্পু করেছি, চুল উড়ে জানিস না তো সব মুখের মধ্যে।
তেল দিয়েছে, মনে হচ্ছে বালিতে জট লেগে গিয়েছে।
হুম।
দেখি একটু ক্যামেরায় দেখি।
তো দেখো আমরা কোলাপুর রয়েছি,
ভিডিও কেটে দিস আমাকে।
সব বাচ্চা কাচ্চারা ঘুমিয়ে পড়েছে। কোলাপুর রয়েছি এখন।